আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, একটি জরুরি ঘোষণা। আজকে ঢাকায় উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে প্লেন বিধ্বস্তের ঘটনা ঘটেছে, সেই ঘটনা সম্পর্কে একটি জরুরি ঘোষণা। প্রচার এবং সার্বিক সহযোগিতায় রয়েছেন আমাদের মানিকগঞ্জের কৃতি সন্তান নাফিসা আঞ্জুম খান একজন বাংলাদেশ এবং সেবাতরী ফাউন্ডেশন এবং সাথে রয়েছে মানিকগঞ্জ জেলা যুবদল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সেবাতরী ফাউন্ডেশন থেকে আপনাদের সকলের জন্য একটি বিশেষ ঘোষণা। আপনারা ইতিমধ্যে অনেকে অবগত আছেন, ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজে আজ দুপুরে একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়, যেখানে অসংখ্য ছোট ছোট শিক্ষার্থী ভাই বোনেরা আহত হয়েছে এবং অনেকেই ইতিমধ্যে প্রাণ হারিয়েছে। আহত শিক্ষার্থীদেরকে ঢাকার উত্তরার বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের জন্য প্রচুর পরিমাণে নেগেটিভ রক্তের প্রয়োজন। আপনারা যারা জানেন আপনাদের রক্তের গ্রুপ নেগেটিভ, যেমন O negative, B negative, A negative কিংবা এবি নেগেটিভ, তারা দ্রুত এই প্রচার মাইকের সামনে অথবা সেবাতরী ফাউন্ডেশনের বাঁধনের নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। নম্বরটি হলো 01723895835। নম্বরটি হলো 01723895835।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, একটি জরুরি ঘোষণা। আজকে ঢাকায় উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে প্লেন বিধ্বস্তের ঘটনা ঘটেছে, সেই ঘটনা সম্পর্কে একটি জরুরি ঘোষণা। প্রচার এবং সার্বিক সহযোগিতায় রয়েছেন আমাদের মানিকগঞ্জের কৃতি সন্তান নাফিসা আঞ্জুম খান একজন বাংলাদেশ এবং সেবাতরী ফাউন্ডেশন এবং সাথে রয়েছে মানিকগঞ্জ জেলা যুবদল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সেবাতরী ফাউন্ডেশন থেকে আপনাদের সকলের জন্য একটি বিশেষ ঘোষণা। আপনারা ইতিমধ্যেই অনেকে অবগত আছেন, ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজে আজ দুপুরে একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়, যেখানে অসংখ্য ছোট ছোট শিক্ষার্থী ভাই বোনেরা আহত হয়েছে এবং অনেকেই ইতিমধ্যে প্রাণ হারিয়েছে। আহত শিক্ষার্থীদেরকে ঢাকার উত্তরার বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের জন্য প্রচুর পরিমাণে নেগেটিভ রক্তের প্রয়োজন। আপনারা যারা জানেন আপনাদের রক্তের গ্রুপ নেগেটিভ, যেমন O negative, B negative, A negative কিংবা এবি নেগেটিভ, তারা দ্রুত এই প্রচার মাইকের সামনে অথবা সেবাতরী ফাউন্ডেশনের বাঁধনের নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। নম্বরটি হলো 01723895835। নম্বরটি হলো 01723895835। আপনাদের কাছে আমাদের বিশেষ আবেদন, ছোট ছোট এই শিক্ষার্থীদের জীবন বাঁচাতে আপনার রক্তের গ্রুপ নেগেটিভ হলে এগিয়ে আসুন। আপনাদের যাতায়াতের ব্যবস্থা সেবাতরী ফাউন্ডেশন থেকেই করা হবে ইনশাল্লাহ।